আলাইকুম। আবার অঙ্ক নিয়ে আবার আসি গেছি এ নতুন ভিডিওটা, তো ভিডিওটা আর কি। তো এখানে আমাদের এটা হচ্ছে অনুশীলনী 7 কয়ের মানে বইয়ের অঙ্কের একটি অঙ্ক আমি এখানে ধরে তুলেছি। আরও আছে এখানে, আমার দেখাই। এটা হচ্ছে আমাদের বই, এখানে বইয়ের মধ্যে দেওয়া আছে এই যে এগুলো। এখান থেকে একটা যাচাই বাছাই করে নিলাম, সেটা হচ্ছে এটা আর কি। এটার নাম হচ্ছে এক ঝুড়ি ফলের ওজন যদি 25.65 কেজি হলে এরূপ 12টি ঝুড়ির ফলের ওজন কত? অনেক সিম্পল। আমি একটু এটা সরাই, আমি একটু আনাই। তো আমরা সমাধান লিখি। এখানে আমার কাছে কালো কলম আছে, আমি লাল কালি দিয়ে এগুলো লিখছি। সো কালো কলম দিয়ে আমি লিখলাম। এখন আমি একটু এদিক করে নিলাম, তবে আপনাদের দেখার জন্য আমি এদিক দিয়ে নিয়েছি, ঠিক আছে। সো আমরা প্রথমে লিখব এক ঝুড়ি ফলের ওজন, এক ঝুড়ি ফলের ওজন সমান 25.6, ও দেখা যাচ্ছে না, 25.65 কেজি। সুতরাং এরূপ, ও দেখা যাচ্ছে না, একটু সামনে নিয়ে আসি। ও ইয়েস, ঠিক আছে। এরূপ, এটা আমি সরি, এটা একটু জাস্ট 12টি ঝুড়িতে ফল আছে সমান 25.65 গুণ 12। এটা গুণও হতে পারে, আবার ভাগও হতে পারে, জানি না, বাট যে কোনো একটা হতে পারে। এখান দিয়ে দেখা যাচ্ছে না, এটা আমাদের রাফের এর অংশ। আমরা আমি একটু ওয়েট, জাস্ট আমি একটু আসতেছি। এটা কি সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে এটা দেখার জন্য আমি একটু আসছি, জাস্ট ওয়েট। তো সুতরাং আমার ধারণাই ঠিক ছিল। 25.65কে গুণ করব 12 ধারা হইলে, এখন আমি গুণ করলাম। আমি একটু স্ট্যান্ড সহ মোবাইলটা একটু কাছে আনাই। ওকে, আমি এখানে আমার গুণটা করলাম, জাস্ট একটু সেট আপ করে নিই যেন আপনারা দেখতে পারেন আমার গুণ ভাবগুলো। সো আমি করলাম 25.65। আমার যদি কোনো ভুল বা কিছু হয় তবে আপনারা জানাবেন। এখানে 5 দুগুণা 10, হাতে 1, 6 দুগুণা 12, একে 13, 3, হাতে 1, 1, 5 দুগুণা 10 একে 11, হাতে 1, 2 দুগুণা 4 একে 5, 5 একে 5, 6 একে 6, 5 একে 5, 2 একে 2, 0, 8.6 একে 7, ও সরি দশমিক, এটা হচ্ছে দশমিক কালো, এটা হচ্ছে দশমিক, কারণ আমি এটা বোঝার জন্য দিয়েছি, কারণ আমি আবার কাটি লিখলাম। 0 আসছে, 8 আসছে, দশমিক 7 0 মানে 10 আর কি, 5 5 10, তো 2 2 1 3, আমাদের আসছে কত? 307.80। তাহলে আমরা এখানে লিখবো 307.80, এখানে আমি নিচে দেখে দিলাম, এদিক দিক এদিক দিয়ে আর কি কেজি। সুতরাং আমাদের উত্তর এভাবে সাজিয়ে লিখতে হবে। সুতরাং 12টি ঝুড়িতে মোট 307.80 কেজি ফল আছে। এটা কিন্তু সরেও, তো যারা বুঝছেন না এটা হয়ে গেছে। এটা আমাদের অঙ্ক। আমি একটু জুম করে দেখাই, আমি জাস্ট এটা ঘুরাই আমি।
এই যে এটা হচ্ছে আমাদের অঙ্ক, অঙ্ক শেষ। এভাবে করে মানুষ, মানে মানুষ বলতেছি, অঙ্কটা এভাবে করে। এরপরে আরেকটা অঙ্ক আছে, আমি ঘুরে নিই, আমি সেটা অপর পৃষ্ঠায় করছি, আপনারা দেখুন। পৃষ্ঠায় আমি উল্টালাম। ও শিট, আল্লাহ, আমি এতক্ষণ একটা অঙ্ক নিয়ে আসছি, সেটা বইয়ের মধ্যে আছে, আমি আপনাদেরকে দেখাই। যে এখান দিয়ে দূর, এই যে এটা, ও সরি, এইটা, এই যে এটা, এই অঙ্কটা, এটা হচ্ছে একটি প্যাকেটে 0.334 লিটার দুধ আছে, এরূপ 50টি প্যাকেটে কত লিটার দুধ আছে? সো আমি এটার প্রশ্ন লিখে ফেলছি, এখন দেখাতে পারছি না কারণ এটা আবার ঘুরাও এরপর ইয়া করো। সো আমি লিখি, এখানে এটুকু লিখে ফেলছি আমি, এটা কিন্তু ক, যারা বুঝছেন না প্লিজ কমেন্ট করতে না পারলে কি করব, গুরুজনদের কাছে জানিয়ে নেবেন। I am very sorry যদি কোনো ভুল টুল হয়। সো আমরা এখানে 0.334 লিটার। তারপর এরপর আমরা সুতরাং দিয়ে লিখব এরূপ, এটা আপনার নিজের মতন করতে পারবেন, কিন্তু এখানে গুণ ভাগ সব একই নিয়মের, কোনো ডিফারেন্স নাই। সো এরূপ কত প্যাকেট ছিল? 50টি প্যাকেটে দুধ রয়েছে, সমান সমান আমি 0.335 গুণ 50। এখানে আবার এখন রাফ করলাম, 0.335 গুণ করলাম 50 দ্বারা, 5 0 0 0.0, আবার নিচে ক্রস বা শূন্য দিবেন। 5 5 25, হাতে 2, 3 5 15, 16, 17, তাহলে 7 হাতে 1, 3 5 15, 1 16, 16 6, ওই 0 5, শূন্যের কোনো মান নেই তো 1 বসে গেল। আমাদের আসে 0557.61।
এখানে একটা জিনিস আছে, সেটা আমি শিখছি। এখানে যে শূন্যটা আছে, এই যে 16.750, এই শূন্যটা কাটা যাবে। দশমিকের পরে যে শূন্য থাকে ওটা কাটা থাকবে, দশমিকের আগে কিন্তু যে শূন্য থাকে ওটা কাটা যায় না। এটা আমি লিখে দিলাম নিচে লিখিত। ও নোট,
স্কুলের বাংলা কেমন? স্কুল বানান
নোট
বাংলিশ।
দশমিক
S C
এর আগের
H O
সংখ্যার
school L
তার পরের শূন্যটি কাটা যাবে, কারণ হচ্ছে এর কোনো মান নেই, এর কোনো মান নেই। এটা দন্তান্ন, আমি এটা লিখলাম নিচে, নেই। দশমিকের পরের, মানে এটা এই দশমিকের এটা হচ্ছে আগের সংখ্যা, এটা হচ্ছে পরের সংখ্যা, মানে এখানে আগে পরে দুইটাই আছে। তো দশমিকের পরের সংখ্যায় এটা পরের সংখ্যায়, এটা ভুল হচ্ছে, আমার লেখাগুলো ঠিক হচ্ছে না, সংখ্যায়
বারোই জানুয়ারি।
শূন্যটি কাটা যাবে না।
কম এই এখানে কোন তুমি তুমি করে ফেলতে পারো না, এটা আমি বানাই, আমার পাপা নিয়ে এসেছে।
এটাই হচ্ছে আমাদের নোট। ও শিট, এটা হচ্ছে আমাদের নোট। এটা আমাদের জীবনের জন্য জরুরি, অসম্ভব জরুরি, অনেক অনেক অনেক। তো আমাদের চুপ থাকো না, চুপ থাকো না, চুপ থাকো না, এরপর আমাদের উত্তর আসে 16.75। ওই শূন্যটা অ্যাড হবে না, কারণ ওটা কাটা গেছে। তাহলে লিটার।
জিনিস।
সুতরাং 50টি প্যাকেটে, এটা দেখা যাচ্ছে না কেন, আমি কেন না দেখাই লিখতেছি বুঝতেছি না। প্যাকেটে 16.75 লিটার দুধ রয়েছে।
আমি সাঁতার মানুষ।
আমাদের অঙ্ক শেষ। উত্তর হচ্ছে এটা, দশমিক দিয়ে এটা, মানে সুতরাং দিয়ে এটাই। তো আমি এটা ঘুরে ফেলি, ঘুরে ফেলি। আরে মা, আমাদের অঙ্ক শেষ, দেখতে পারতেছেন অঙ্ক সব শেষ হয়ে গেছে। অপর পৃষ্ঠায় যাই, ফাঁকা। এটাই হচ্ছে আমাদের অঙ্ক আজকের। সবাই আল্লাহ, তবে সবাই সুস্থ থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আল্লাহর রহমতে। আজকে আসি, নয় কালকে এই ভিডিও আরেকটা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।